আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে খুব সহজে কুচি দিয়ে মেক্সি সেলাই করতে হয়, তা সম্পূর্ণ ভিডিওটি আজকে আপনাদেরকে দেখাবো। তো তাহলে আপনি অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। তার আগে একটা কথা বলে নিতে চাচ্ছি, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিন পরবর্তী ভিডিওটি সবার আগে দেখার জন্য। তো চলুন মূল ভিডিও শুরু করা যাক। এখানে আমি গোলগলা মেক্সি কাটিং করে নিয়েছি। তো এই কাটিংয়ের ভিডিও যদি আপনারা চান অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। তো এখন আমি হাতা সেলাই করব। তো হাতার জন্য আমি প্রথমে একটু করে উপর করে ভেঙে সুন্দর করে নখ দিয়ে বাঁশ দিয়ে নেব। বাঁশ দেওয়ার পর এক ইঞ্চি পরিমাণ একটু মোটা করে সেলাই দিব। তো তার জন্য একটু ভেঙে নিতে হবে। তো এরকমভাবে সেমভাবে আমরা দুটোটা হাতার মাথা এইভাবে সুন্দর করে বাঁশ দিয়ে ভেঙে নেব। তো দেখতে পাচ্ছেন আমি কি সুন্দর করে এভাবে ভেঙে নিচ্ছি, তো আপনারা এভাবে সুন্দর করে ভেঙে নেবেন। তো এখন আমাদের সাইড দিয়ে সুন্দর করে সেলাই দিব। তো সেলাইটা সুন্দর করে দেওয়ার চেষ্টা করবেন, সেলাই যদি পড়ে যায় তাহলে সেলাইটা সুন্দর হবে না। তো আমি একটা দিয়ে নিয়েছি, তো সেমভাবে আমরা অপরটিও দিয়ে নিব। তো দুটোটা দেওয়া শেষ হলে আমরা সাইড দিয়ে এক ফিট পরিমাণ ফাঁকা রেখে আরেকটি সেলাই দেব। দেখতে পাচ্ছেন আমি হাতা সেলাই করে নিয়েছি। তো এখন আমাদের হাতা যেহেতু সেলাই করা শেষ মোটামুটি, তারপরে আমরা হাতাটাকে রেখে দেব। তো তারপরে আমরা যে গলাটা কেটেছিলাম, গলাটা দুইটা জোড়া অংশ থাকবে আর দুইটা কাটা অংশ থাকবে। তো কাটা অংশের সাথে আমরা জোড়া অংশটাকে সুন্দরভাবে সেলাই দিব। কাটা অংশটা আমরা হাফ ইঞ্চি পরিমাণ বাড়তি রেখে আমরা সুন্দরভাবে একটি সেলাই দিব। তো সেলাই দেওয়ার পর আমাদের নখ দিয়ে সুন্দরভাবে বাঁশ দিয়ে নিতে হবে। তারপর আমাদের যে জোড়া অংশটা আছে একদম সুন্দরভাবে সেটা সুন্দরভাবে একসাথে করে আমরা দুই সুতা পরিমাণ ভিতরে রেখে আমরা সেলাই দেব। তো দেখতে পাচ্ছেন আমি সেলাই দিয়ে নিচ্ছি, আপনারা এখানে সুন্দরভাবে সেলাই দেওয়ার চেষ্টা করবেন, এখানে রাউন্ডটা সুন্দর করে দেওয়ার চেষ্টা করবেন। তো তারপর আমরা যে বাড়তি একটু কাপড় আছে সেটাকে আমরা সুন্দরভাবে কেচি দিয়ে কেটে নিব। তো কেটে নেওয়ার পর আমরা সুন্দরভাবে নখ দিয়ে বাঁশ দিয়ে নিব। তো বাঁশ দেওয়ার পর আমরা সাইড দিয়ে সুন্দর করে একটি সেলাই দিয়ে নিব। তো পুরো সাইডটা আমরা সুন্দরভাবে সেলাই দিয়ে আটকিয়ে দিব।
তো দেখতে পাচ্ছেন আমাদের গলার মোটামুটি কাজ শেষ। এখন আমরা কুচি দিব। তো আমরা যে আমরা কেচিতে যে চিহ্নটা করেছিলাম কাটিংয়ের সময়, তো সেই চিহ্ন অনুযায়ী আমরা সুন্দরভাবে কুচি দিব। তো অবশ্যই যদি এই কুচি মেক্সি যদি আপনারা কাটিং শিখতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন, আমি আপনাদের জন্য ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো সুন্দরভাবে কুচিটা দেবেন। যে গলাটা আমরা বানিয়ে নিয়েছিলাম সেই গলাটা আমরা কুচির সাথে সুন্দরভাবে মিলিয়ে দেখব সমান হয় কিনা। তো সমান হয়ে গেলে আমরা সুন্দরভাবে সাইড দিয়ে সুন্দর করে দুই সুতো পরিমাণ ডাবিয়ে আমরা সুন্দর করে একটি সেলাই দেব। তো নিচের কাপড় উপরের কাপড় সুন্দরভাবে সমান করে নেবেন যাতে করে সেলাইটা সুন্দর দেখা যায়। তো দেখতে পাচ্ছেন আমার মিলে গেছে। তারপরে আমরা যেটা করব, সুন্দরভাবে গলার উপর দিয়ে আমরা সুন্দর করে একটি চাপ সেলাই দিয়ে দেব। তো দেখতে পাচ্ছেন আমি চাপ সেলাই দিয়ে নিচ্ছি। তো এরকমভাবে সেমভাবে আপনারা দুটা পাটটা আপনারা সেলাই করে নেবেন। ভিডিওটা লং হওয়ার কারণে আমি ভিডিওটি পোস্ট করে সুন্দরভাবে আরেকটি পাটটা সেলাই করে নিয়েছি। তো সেমভাবে আমরা দুটা পাটটা একসাথে কান্দি জয়েন দিব এখন। তো কাঁধের জয়েন্ট আমরা সুন্দরভাবে হাফ ইঞ্চি পরিমাণ ডাবিয়ে সুন্দর করে একটি সেলাই দিয়ে নেব। তো ডাবল সেলাই দিবেন যাতে করে সেলাইটা ছুটে না যায়। তো দেখতে পাচ্ছেন আমি এক সাইড সেলাই দিয়ে নিয়েছি, সেমভাবে আমরা অপর সাইডটিও সেলাই দিয়ে নেব। তো দেখতে পাচ্ছেন আমার সেলাই দেওয়া শেষ। এখন আমরা বডির মাপ দিব না, কারণ আমরা কাটিংয়ের সময় বডির মাপ দিয়ে আমরা কাটিং করেছি। এখন আমরা সাইড দিয়ে সেলাই দিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন আমার এক সাইড সেলাই দেওয়া শেষ। আমরা সেমভাবে অপর সাইডটিও সুন্দর করে সেলাই করে নেব। এখন আমাদের হাতা লাগাতে হবে। হাতার মাপ অনুযায়ী আমরা সেলাই করে নিব। তো সেলাই দেওয়ার পর এখন আমরা হাতা সুন্দরভাবে নখ দিয়ে বাঁশ দিয়ে নেব। তো বাঁশ দেওয়ার পর আমরা এখন বডির সাথে হাতাটা জয়েন দিব। তো কীভাবে আমি জয়েন দিতেছি আপনারা অবশ্যই একটু খেয়াল করবেন। তো বডির ভিতর দিয়ে আমরা হাতাটা নিয়ে সুন্দরভাবে মিডল পয়েন্টে আমরা হাতাটাকে রেখে সুন্দর করে একটি সেলাই দিয়ে নেব। তো সেলাই আপনারা ডাবল করে দিয়ে নেবেন। হাতার মাপের সেলাই খুব তাড়াতাড়ি খুলে যায়, তার জন্য আপনারা ডাবল করে সেলাই দিয়ে নেবেন। তো সেমভাবে আমি দুটো হাতা লাগিয়ে নিয়েছি। তো এখন আমাদের লম্বার মাপ অনুযায়ী আমরা লম্বাটা ঠিক রেখে আমরা সুন্দরভাবে নিচে সেলাই করে নেব।
তো আমরা এক ইঞ্চি পরিমাণ মোটা করে সেলাই দিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন আমি এক ইঞ্চি পরিমাণ মোটা করে সেলাই দিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন, শেয়ার করুন আপনাদের বন্ধুদের সাথে, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন যেন আরও নতুন নতুন টেলারিং ভিডিও পেতে পারেন। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।